ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন কি, কোরআন যখন তেলাওয়াত হবে, কোরআনের ক্লাস হবে, দিল দিয়ে শোনো। ওয়ানসিতু, চুপচাপ চুপ থাকো, দিলের কান দিয়ে শোনো। আল্লাহ বলে কিছুই শিখতে পারো আর না পারো, ভালো লাগুক আর না লাগুক, লাআল্লাকুম তুরহামুন। কোরআনের লাআল্লা লাইসা লিশাক বাল লিল ইয়াকিন। আল্লাহ বলে অবশ্যই আমি আল্লাহ তোমাদের উপর রহমত অনবরত নাজিল করতে থাকবো। যতক্ষণ কোরআনের ক্লাসে বসবেন আপনাদের উপরে রহমত নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। একমাত্র পৃথিবীর কিতাব যেটা পড়লে শুনলে, যেখানে পড়া হবে, যেখানে শুনবেন, যেখানে পড়বেন, সাথে সাথে রহমত নাজিল করবেন কে? জোরে বলেন, জোরে বলেন কে? একমাত্র কিতাব। আল্লাহু আকবার, 9 নম্বর পারা, 8 নম্বর সূরা, সূরা আনফাল, 2 নম্বর আয়াত। আল্লাহ বলছেন কোরআন পড়ো, শুনবেন, লোহা মাটির ভিতরে লেগে থাকলে লাগতে লাগতে জং ধরে যায়, যায় না? শীষ কাগজ দিয়ে ঘষতে হয়। তা আমাদের হৃদয় দুনিয়াতে চলতে চলতে ব্যবসা বাণিজ্য, ফ্যামিলি, চাকরি বাকরি, টাকা পয়সা, এগুলোতে থাকতে থাকতে অন্তরে জং লেগে যায়। এই জং, হৃদয়ের জং দূর করার মহা ঔষধের নাম বলেন, বলেন। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে ঈমানদারদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে আল্লাহ ঈমানটাকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝেই বলি, শোনেন, ক্লাস স্টার্ট করার আগে দুটি কথা। যদি ডিরেক্টলি আল্লাহর রহমত চান, without any via, without any connection, directly আল্লাহর রহমত চান, সব পীর, সব দোয়া দরুদ সব এক সাইডে রেখে ডাইরেক্ট ইন সরাসরি আল্লাহর রহমত যদি চান, কোরআনটা বের করে মুখস্থ হোক, দেখে হোক, পড়া শুরু করে দিবেন। কোরআন পড়া স্টার্ট, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ একমাত্র কোরআন, যেখানে ডাইরেক্ট রহমত চান, কিচ্ছু লাগবে না, কোন পীর দরকার নাই, কোন হুজুর দরকার নাই, কোন খানকা দরকার নাই, ডাইরেক্ট রহমত চান, কোরআন পড়েন, আল্লাহর রহমত নাজিল হওয়া শুরু হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, রাসূল করিম এক সাহাবী ঘরের ভিতরে এশার নামাজ শেষ, সবাই ঘুমায় গেছে, তেলাওয়াত শুরু করে দিয়েছে। সাহাবী বলেন, আমার সন্তানটা পাশে রাখা, পাশে একটা ঘোড়া বাঁধা। সাহাবী বলেন, আমি যখন তেলাওয়াত করি, তেলাওয়াতের আওয়াজ যখন বাড়ে, ঘোড়াটা তখন লাফানো শুরু করে দেয়।
আশ্চর্য ব্যাপার, তিনি বলেন আবার তেলাওয়াত বন্ধ করি, ঘোড়া লাফানো বন্ধ হয়, আবার তেলাওয়াত করি, আবার লাফায়। সাহাবী বলেন এইভাবে চলছে। শেষ রাতের দিকে আমার তেলাওয়াতের ভিতরে মনোযোগ বাড়লো, মোহাব্বত বাড়লো, ইশক বাড়লো, জোরে তেলাওয়াত করা শুরু করলাম। সাহাবী বলেন তেলাওয়াত যত জোরে করি যত বাড়ে আওয়াজ, ঘোড়ার লাফানো তত বাড়ে। আমার বড় ভয় হয় ঘোড়াটা না জানি আমার ছেলেটারে পানা দিয়ে মেরে না ফেলে। এই জন্য তেলাওয়াত বন্ধ করলাম। তেলাওয়াত বন্ধ করে আমি উপরে আমার ঘরের বাইরে এসে তাকায়া দেখি আমার ঘরের উপরে একটা মেঘের টুকরার মতো, ওই মেঘের ভিতরে সূর্যের আলোর ন্যায় কি যেন জলমল জলমল করছে। ফজরের নামাজে রাসূলকে গিয়ে বললেন পুরো ঘটনা। আল্লাহর হাবিব বলেন, সাহাবী, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলাম, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহর রহমতের ফেরেশতারা স্বয়ং তোমার ঘরের মধ্যে নাজিল হয়ে যাচ্ছিল। তোমার তেলাওয়াত শোনার জন্য আকাশে রহমতের ফেরেশতা নাজিল হয়েছে। তুমি যদি এইভাবে তেলাওয়াত বন্ধ না করতে এত রহমতের ফেরেশতা নাজিল হতো, মদিনার মুসলমানরা স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পেত। মানে কি বুঝলেন এতটুকু কথা? যদি রহমত চান ডাইরেক্ট কি পড়তে হবে বলেন? বলেন কি পড়বেন? একটা হরফ পড়বেন, একটা করে হরফ। তিরমিজি শরীফ 2910 নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একটা হরফ পড়ে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি দিয়ে দেয়, সাথে সাথে 10টা নেকি দিয়ে দেয়। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আমরা কোরআন থেকে শুনবো যত কথা, যে কয়েকটা কথা আমি একটা সূরা থেকে পড়বো কোরআন হাকিমের ভিতরে একটু ক্লাস। তাহলে প্রথম কথা বলেন, এটা একটা কি? বাস ক্লাস মনে করেই আমি কিছু কথা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বেশি সময় না, অল্প কিছু সময়, একদম মনোযোগ দিয়ে শোনা যাবে তো ইনশাআল্লাহ। আমরা ক্লাস স্টার্ট করার আগে just I want your response, একটু মাঝে মাঝে এই আওয়াজ যেন না হয়, বাইরে দেখেন একটু কেউ আছে কিনা, আওয়াজ হচ্ছে মনে হয়, একটু একটু আমার সাথে মাঝে মাঝে একটু কথা বলা লাগলে বলা যাবে না ইনশাআল্লাহ? একটা তাকবীর দিয়ে দেখি, অনেকক্ষণ হলো আমি শুনতেছি চুপচাপ, আমার সাথে জোরে লিল্লাহে তাকবীর। মোটামুটি যা আছেন অনেকের কথা বের করছেন না। এ ভাই, আমাদের কথা বলার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, এনার্জি, পাওয়ার কে দিয়েছেন? জোরে বলেন না কে? যে আল্লাহ দিলেন, আল্লাহ কথা বলার ক্যাপাসিটি দিলেন, ক্যাপাবিলিটি দিলেন, এনার্জি দিলেন, পাওয়ার দিলেন। ওই আল্লাহর দেওয়া ক্যাপাসিটি দিয়ে মানুষের নামে কত স্লোগান দেন, কত গান বাদ্য বাজনা গান, আল্লাহর নামে তাকবীর দিবেন, এত হীনতা কেন? সমস্ত হীনতা দীনতা উপেক্ষা করে জোরে নারায়ে তাকবীর, আর জোরে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, একসাথে জোরে নারায়ে তাকবীর। একটু বাড়াও, একটু বাড়াও। বাস আমরা একটা সূরা থেকে আজকে কথা বলবো। কোরআন কারীমের আমাকে একটু কিছু কথা রিপিট করবো আপনাদেরকে। কোরআন কারীমের ভিতরে পারা আছে কয়টা? সবাই বলেন কয় পারা? সূরা আছে কয়টি? 114টি। কোরআন কারীমের ভিতরে আয়াত আছে কয়টি? 6236। বলেন 6236। বলেন 6236। 6666। মতামত আছে বিভিন্ন, কিন্তু স্বাভাবিকভাবে বাংলা কোরআন পাওয়া যায়, এখানেও আছে কোরআন শরীফ খুলে খুলে দেখবেন। সূরা ফাতিহা 7 আয়াত, সূরা বাকারা 286, আলে ইমরান 200 প্লাস করবেন, গুনে গুনে দেখবেন, লাস্টে যে ক্যালকুলেট করবে দেখবেন কত বের হবে, 6236। বলেন কয়টা আয়াত? কয়টা? 6236।